আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহা চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে কোরআনুল কারীমের একশো এগারো নম্বর সূরা সূরাতুল লাহাব, সূরাতুল লাহাবের তাফসীর আমি অধম শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, বলেন আল্লাহু আকবার। কতবার যে এই সূরা দিয়ে ইমাম সাহেবের পিছনে আপনারা নামাজ পড়েছেন, কিন্তু আপনারা জানেন না এই মসজিদে আবু লাহাবরা নামাজ পড়ে, আপনি জানেন না এই রাস্তা দিয়ে আবু লাহাবরা হেঁটে যায়, আপনি জানেন না মিটিং মিটিং মিছিলে আবু লাহাবরা থাকে। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, আবু লাহাব হাতের ভিতরে পাথর নিয়ে বিশ্বনবীর গায়ে ছুঁড়ে মারলেন। বলেন কার শরীরে ছুঁড়ে মেরেছেন? বলেন বিশ্বনবীর গায়ে ছুঁড়ে মেরেছে। এখন আমি আপনাদের কাছে একটু প্রশ্ন করি প্রিয় ভাইয়েরা, যদি আপনার এক আপনাদের হাতে যদি আমি একটা পাথর দেই, এখন এই পাথরটা আমি বলি রাস্তার ওখান দাঁড়াই আপনি মসজিদের ছাদের উপরে মারবেন। এখন দুই হাত দিয়ে পাথর মারবেন না এক হাত দিয়ে পাথর মারবেন? এক হাত দিয়ে না। এখন আবু লাহাব নবীকে টার্গেট করেছে, নবীকে পাথর মেরেছে ডান হাত উঁচু করে অথবা বাম হাত উঁচু করে, দুই হাতে যে কোনো এক হাত। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছে তাব্বাত ইয়াদা। ইয়াদা মানে হস্তদায়। কোন কোন বর্ণনায় বলেছে, কোন কোন তাফসীর কারকগণ বলেছেন দুই হাত। তা আবু লাহাব পাথর মারলো এক হাত দিয়ে, আল্লাহ কেন বললো ওর দুই হাত ধ্বংস? প্রশ্ন আছে না নাই? সবাই বলেন প্রশ্ন আছে না নাই? মনোযোগ বুঝি আমার দিকে নাই? আছে আমার দিকে মনোযোগ? আবু লাহাব দুই হাত দিয়ে পাথর মারে নাই, এক হাত দিয়ে মেরেছে। আল্লাহ বলেছে আবু লাহাবের দুই হাত ধ্বংস। এখন আবারও আপনাদের কাছে প্রশ্ন করি, বিরক্ত হচ্ছেন আপনারা? বলেন তো মানুষের হাত কয়টা? সবাই বলেন কয়টা? আমি যদি বলি তিনটা। দেখেন, এক লোক শারীরিকভাবে সবল, কিন্তু তার ক্ষমতার হাতটা বড্ড দুর্বল। আর একজন শারীরিকভাবে একেবারেই দুর্বল, কিন্তু তার ক্ষমতার হাতটা অনেক সবল। প্রশাসনিক দিক থেকে দুর্বল ব্যক্তিটার হাত অনেক লম্বা। এখন মনে করেন দুই সবল এবং মানে দুর্বল দুইজন লোক ফেরিঘাটে মারামারি শুরু করেছে। এখন সবল লোক গায়ে শক্তি বেশি, এখন দুর্বল লোককে এমন জোরে ঘুষি মেরেছে দশ হাত দূরে গিয়ে পড়েছে। পড়ার পরেই এখন তার নিজের হাত কিন্তু আছে, সে কিছু তারে করতে পারলো না, কিছু বলতেও পারলো না। বলছি আগামী কালকে তোর কত বড় বুকের পাটা, তুই ফেরিঘাটে আয়, তোরে দেখে নেব তোর সাহস কতটুকু। কথা বলেন ঠিক না বেঠিক? এরকম বলে কি বলে না?
তার কিন্তু নিজের দুটো হাত আছে, কিছু করতে পারলো? সে কিন্তু শারীরিকভাবে দুর্বল হওয়ার কারণে কিছু করতে পারলো না। এখন তার নিজের হাত থাকার পরেও সে কিছু করতে পারলো না, তাহলে আগামীকালকে একটা হাত ব্যবহার করবে, চিৎকার দিয়ে বলতে পারবেন সেই হাতটার নাম কি? ক্ষমতার হাত। সবাই বলেন কিসের হাত? ক্ষমতার হাত ব্যবহার করে আবু লাহাব আমার নবীর ওপরে নির্যাতন করেছিল, আর ক্ষমতার হাত ব্যবহার করে ওই সবার লোকের উপরে আক্রমণ করবে। কথা বলেন কথা ঠিক না বেঠি? এখন মানুষের হাত কিন্তু দুইটা না, মানুষের হাত তিনটা, একটা তার ডান হাত, আর একটা তার বাম হাত, আর একটা হলো তার ক্ষমতার হাত। এবার আসেন আবু লাহাবের হাত কয়টা? প্রশ্ন আসে না, আবু লাহাবের হাত কয়টা? বুঝতেছেন আলোচনা? আবু লাহাবের হাত একটাও নাই, দুটাও নাই, তিনটাও নাই, আবু লাহাবের হাত হলো পাঁচটা। সবাই বলেন কয়টা? হাত উঁচু করেন সবাই, হাত উঁচু করে বলেন সবাই কয়টা? আরো জোরে, জোর হলো না, জোরসে বলেন কয়টা? আবু লাহাবের হাত নামান। আবু লাহাবের হাত হলো পাঁচটা। আমি বুঝাই দিচ্ছি, একটা হলো তার ডান হাত, আর একটা হলো তার বাম হাত, আর একটা আর তিনটা হলো তার ক্ষমতার হাত। তিনি তৎকালীন সময়ে আইনমন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তাহলে এই যে ক্ষমতার তিনটা হাত, আর তার দুইটা হাত, তার একটা ডান হাত আর বাম হাত, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা নাজিল করে বোঝাতে চাচ্ছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের এক হাত ধ্বংস হবে না, দুই হাত ধ্বংস হবে না, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাবে। আবু লাহাবের দুই হাত নয়, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হয়ে যাবে। এখন আসুন, যে আবু লাহাবের কথা আমরা তুলেছি, একটা পয়েন্টের উপরে আজকে আলোচনা করব। এই আবু লাহাব আমার মসজিদে আছে, আবু লাহাব এই দেশে আছে, এই সম্পর্কে আলোচনা হবে এক ঘন্টা। আবু লাহাবের বউ এই এই দেশে আছে, এটার সম্পর্কে আলোচনা হবে আরো এক ঘন্টা। আবু লাহাবের নাতিপুতিরা এই দেশে আছে, এটার সম্পর্কেও আলোচনা হবে আরো এক ঘন্টা। প্রিয় ভাইয়েরা, আবু লাহাব তো বিদায় নিয়েছে, কিন্তু আবু লাহাবের রক্তে মাংসে তৈরি হওয়া আবু লাহাবরা এই বাংলার জমিন থেকে বিদায় নেই নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এরও একটা উদাহরণ আছে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ধনী মানুষ তার রক্ত লাগবে। বলেন কি লাগবে? ধনী মানুষের রক্ত লাগবে। এখন সে ঘোষণা দিয়েছে, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে আমার এক ব্যাগ রক্ত লাগবে, যে আমাকে রক্ত দিবে আমি তাহা তাহাকেই এক লক্ষ টাকার একটা চেক দিয়ে দিব। বলেন কয় লক্ষ টাকা? এক লক্ষ টাকা চেক দিয়ে দিব যে আমাকে রক্ত দিবে। এখন এক কৃপণ লোক, কৃপণ লোকটা গিয়েছে ওই ধনী মানুষের রক্ত দেওয়ার জন্য। এক ব্যাগ রক্ত দিয়েছে, রক্ত দেওয়া শেষ। এবার ধনী মানুষটা পকেটের ভিতরে হাত বের হাত দিয়েই এক লক্ষ টাকা দামের একটা চেক ওই ধনী মানুষের হাতে দিয়ে দিয়েছে। এখন মানে এই যে কৃপণ লোকের হাতে দিয়েছে, কৃপণ লোক কিন্তু বড্ড খুশি হয়েছে। খুশি হওয়ার পরে এখন বলছে, স্যার আপনার কি আর রক্ত লাগবে? তা বলে, না, রক্ত লাগবে না, প্রতি বছর আমার শরীর থেকে বিলাট কমে যায়, আগামী বছর আমার আবার রক্ত লাগবে, আমি আগামী বছর তোমাদেরকে বলবো, তোমাকে বলবো, তুমি আসবা, আমাকে আবার রক্ত দিবা, আবার তোমাকে এক লক্ষ টাকা দেবো।
পরের বছর স্যারের আবার রক্ত লাগবে। কৃপণ লোক লাফাতে লাফাতে দৌড়াতে দৌড়াতে সেই জায়গাটায় চলে গিয়েছে। গিয়েই বলছে, স্যার কয় ব্যাগ রক্ত লাগবে? প্রয়োজনে শরীরের সবটুকুন রক্ত দিয়ে দেবো। আবেগে বলতেছে, শরীরে যা রক্ত আছে সব দিয়ে দেবো। আচ্ছা, রক্ত কি দিলে ওই লোকটা কি বাঁচবে? বলেন বাঁচবে? বাঁচবে না। বলছে সব রক্ত দিয়ে দেবো। বলছে না, আমার এক ব্যাগ রক্ত লাগবে। এক ব্যাগ রক্ত দিয়েছে, বিগত দিন এক লক্ষ টাকা দামের চেক দিয়েছে। এখন ওই ধনী মানুষটি কৃপণ লোকের হাতে পকেটের ভিতরে হাত দিয়ে দুই টাকার নোট পাঁচটা বাহির করেছে। বলেন কয়টা? পাঁচটা বাহির করেছে। তার ভিতর থেকে তিনটা একেবারেই অসাল, ফকিরকে দিলে ফকির নেবে না, আর দুইটা কোনো রকম চলে। এখন এই মনে করেন দুই টাকার নোট যদি পাঁচটা হয় তাহলে কয় টাকা? দশ টাকা। দশ টাকা ওই কৃপণ লোকরে দিয়েছে। ও তো বড্ড রাগান্বিত হয়েছে, বলছে স্যার এক বছর আগে আপনি আমাকে এক টাকা নাই দুই টাকা নাই এক লক্ষ টাকা দিয়ে চেক দিয়েছেন, কিন্তু আজকে কেন আপনি দশ টাকা দিয়েছেন, দুই টাকার নোট পাঁচটা দিয়েছেন, তার ভিতর তিনটা একেবারে অসাল। তখন ওই লোকটা ডেকে বলে, এ রে কৃপণ লোক, তুই কৃপণ, তোর রক্ত আমার শরীরে যেই দিন ঢুকেছে, আমি আগে ছিলাম ধনী, কিন্তু তুই কৃপণ, তোর রক্ত আমার শরীরে ঢুকেছে, আমি আর পূর্বের মতো ধনী নাই, আমিও বেটা কৃপণ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? অতএব আবু লাহাবরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু ওর রক্তে মাংসে তৈরি হওয়া আবু লাহাবরা এই বাংলার জমিন থেকে বিদায় নেই নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? তাই যদি হতো মসজিদের মেম্বার, সামান্য মসজিদের মেম্বার থেকে হুজুর সামান্য একটা দোয়া করার কারণে ইমামের উপরে নির্যাতন করা হতো না। কথা বলেন ঠিক না বে ঠিক? বিগত দিনগুলোতে আলেমদেরকে মসজিদের মেম্বার থেকে নামানো হতে হয় নাই, বিগত দিনগুলোতে আলেমদেরকে স্টেজ থেকে ঘাড় ধরে নামিয়েছে যারা, আবু লাহাব হলো বর্তমান সময়ের আবু লাহাব। তারা কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা আসুন, আবু লাহাবের নাম কি অরিজিনাল আবু লাহাব নাকি অন্য কিছু আছে? না ভাই, আবু লাহাবের অরিজিনাল নামটা হলো আব্দুল উজ্জা। বলেন কি নাম? আব্দুল উজ্জা। এখন আল্লাহ কেন আবু লাহাবের নামটা ব্যবহার না করে, আবু আব্দুল উজ্জা নামটা ব্যবহার না করে আল্লাহ কেন আবু লাহাব নামটা ব্যবহার করেছে? কারণ আছে না নাই? আবু লাহাব নাম কেন আল্লাহ ব্যবহার করেছে? আবু লাহাবের অরিজিনাল নামটা হলো আব্দুল উজ্জা, আর তার ডাক নাম হলো আবু লাহাব। এখন আবু লাহাব নামে আল্লাহ তাআলা কেন এই সূরাটা নাজিল করেছে? ভালো করে মনোযোগ দিবেন আমার ভাইরা। শুধু একটা মাত্র কাফের নাম তার আবু লাহাব, যার নামই শুধু কোরআনে আছে, আর একটা কাফের নাম কোরআন। আল্লাহ অন্য জায়গায় বলেছেন নুন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, বলতে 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 আমার আল্লাহ বলছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী আপনাকে গালি দিবে যারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান হলো তারা। নবী গো, তারা কারা জানেন? আপনার সাহাবী আপনার সাহাবীকে গালি দিয়েছে, আপনাকে গালি দিয়েছে ওয়ালিদ ইবনে মুগিরা। এই ওয়ালিদ ইবনে মুগিরা আপনাকে গালি দিবে না তো কাকে গালি দিবে? অতএব ওর জন্মের সমস্যা রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালিদ ইবনে মুগিরার সম্পর্কে সূরা কলমের ভিতরে বলেছে, কিন্তু ওর নামটা নেই নাই, তাফসিরের ভিতরে এসেছে, কিন্তু আবু লাহাবের নামটাই শুধু কোরআনে এসেছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কেন আবু লাহাবের নাম কোরআনের ভিতরে এসেছে? আমার ভাইয়ের একটু মনোযোগ দেন। আবু লাহাব, মিস্টার আবু লাহাব, আবু লাহাবের যেই নামটা, আবু লাহাব শব্দের অর্থ হলো অগ্নি স্ফুলিঙ্গ। আবু লাহাব যে আগুনের ভিতরে যাবে সেই আগুনের নামটা হলো, সেই জাহান্নামের আগুনের বৈশিষ্ট্যটা হলো জাত আলাহাব। বলেন কি নাম? জাত আলাহাব, অর্থাৎ অগ্নি স্ফুলিঙ্গ, অগ্নি শিখা। এই জন্য তার কামের সাথে তার নামেরও আল্লাহ মিল দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু কি তাই, আব্দুল উজ্জা নামে তৎকালীন সময় আবু লাহাবরে কেউ চিনত না, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে আবু লাহাব দিয়েছে। আব্দুল উজ্জা নাম দিলে তারে চিনলে মানুষ নাও চিনতে পারত, এই জন্য আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আবু লাহাব নামে এই সূরাটা নাজিল করেছে। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় বন্ধুরা, আবু লাহাব বিশ্বনবীর উপরে নির্যাতন শুরু করে দিল। আমার নবীজির ওয়াজ কোন রকম আবু লাহাব বন্ধ করতে পারে না। ডাক দিয়ে বলে, মুহাম্মদ, আমার শরীরে যত রক্ত আছে তোর এই ওয়াজটা আমি বন্ধ করে দিব, সমস্ত রক্ত প্রয়োগ করে। আবু লাহাব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ রে, তোর ওয়াজ বন্ধ কর, তা না হলে আমার শরীরের সবটুকুন রক্ত প্রয়োগ করে হলেও তোর ওয়াজটা আমি বন্ধ করে দেব। বলেন না নাউজুবিল্লাহ। এদিকে কিন্তু বিশ্বনবীর উপরে সূরাতুল লাহাব নাজিল হয়ে গিয়েছে। আমার নবীজি সূরাতুল লাহাব মক্কার আনাসে কানাসে অলিতে গলিতে সূরাতুল লাহাব আমার নবীজি তেলাওয়াত করে। এখন আবু লাহাবের কানে এই খবরটা পৌঁছায় যায়। কথা বললে হবে না, সবাই মনোযোগ দেন। আবু জেহেল তার কানে পৌঁছায় গিয়েছে সূরাতুল লাহাব বিশ্বনবীর উপরে নাজিল হয়েছে। এখন আবু জেহেল নাচতে নাচতে আবু লাহাবের কাছে গিয়ে বলতেছে, আবু লাহাব, ও আমাদের নেতা, এই দেখো মুহাম্মাদের আল্লাহ তোমার উপরে খুশি হয়েছে, তুমি যে মুহাম্মাদের গায়ে পাথর মেরেছো, মুহাম্মাদের আল্লাহ তোমাকে পুরস্কার দিয়েছে। আসলে কি পুরস্কার দিয়েছে ভাই? কি দিয়েছে? এখন আবু আবু আব্দুল উজ্জা কাছে, আবু লাহাবের কাছে আবু জেহেল গিয়ে বলছে, এই নাও, এই দেখো মুহাম্মাদের আল্লাহ একটা সূরা নাজিল করেছে। বলে পড়ো, কি সূরা নাজিল করেছে? পড়তেছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াথাব। এখন আপনি আমি এর অর্থ ভালো করে নাও বুঝতে নাও বুঝতে পারি, কিন্তু আরবের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, তাদের বুঝতে কোনো বাকি নাই এর অর্থটা কি। আল্লাহ তাআলা অ্যাকশন নিয়েছেন। নবী নবীকে গালি দিয়েছে বলে আবু লাহাব ধ্বংস হোক, ওর হাত ধ্বংস হোক, ওর সন্তান ধ্বংস হোক, ওর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হোক, ওর স্ত্রী ধ্বংস হোক, ওর স্ত্রী ওসিরাই জাহান্নামে যাবে, আবু লাহাবও জাহান্নামে যাবে। আল্লাহ এই অ্যাকশন সূরা লাহাবের ভিতরে নিয়েছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আবু লাহাব রাগান্বিত হয়ে গেলেন, রেগে রেগে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী গো। আবু লাহাবের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। আলোচনা মুখস্থ করা লাগবে। আবু লাহাবের স্ত্রীর নামটা কি?
উম্মে জামিল। আচ্ছা ভাই, আবু লাহাব সম্পর্কে তো একটা ধারণা দিয়েছি, তো উম্মে জামিল সম্পর্কে একটা সংক্ষেপে ধারণা দেই যে উম্মে জামিল আমার নবীকে কতটা নির্যাতন করেছে। নবীর স্ত্রী, যিনি আমার নবীজির পঁচিশ বছর বয়সের সঙ্গিনী, আমার নবীজির মাথার ছাতা, যিনি আমার নবীজিকে গালি দিতে দেন নাই। কাফেররা যখন বিশ্বনবীকে গালি দিয়েছে, বুকের মধ্যে নিয়ে রাতের অন্ধকারে বিশ্বনবীকে যিনি আঁকড়ে ধরে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেনশনের কারণ নাই, আমি খাদিজা যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আপনার মাথার ছাতা হয়ে আমি খাদিজা থাকবো। বলেন না সুবহান। ও আমার মায়ের, আমার বোনেরা, আজকে আর দেখেন খাদিজা বিশ্বনবীকে কতটা সম্মান করত। পর্দার আড়ালে আমার মায়েরা, আমার বোনেরা রয়েছে, তারা কিন্তু আমার ভাইদেরকে, অর্থাৎ আমার মায়েরা আমার আব্বাদেরকে তারা খেদমত করে না, তারা ভালোবাসে না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক? সব মায়েরা না। স্বামী বাসায় মানে কাজ থেকে বাসায় এসেছে, বলতেছে স্ত্রী আমাকে পানি দাও। তখন স্ত্রী বলছে ওই যে কলসে আছে ঢেলে খাও। ঠিক না বে ঠিক? এরকম স্ত্রী আছে না? ও আমার মায়ের, আমার বোনেরা, আপনি চারটা কাজ করেন, আপনি জান্নাতে চলে যাবেন। সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। পর্দার আড়ালে আমার মায়েরা রয়েছে, আমার বোনেরা রয়েছে, সংক্ষেপে আমার মাদেরকে একটা টপিকস দিয়ে দেয়। সর্বপ্রথমে আপনারা নামাজ আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ। আপনাদের সমস্যা যখন হবে আল্লাহ মাফ করে দিবে, আপনারা সমস্যাবিহীন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। দুই নম্বরে আপনারা রোজা রাখবেন, তিন নম্বরে আপনারা পর্দা করবেন, চার নম্বরে স্বামীর খেদমত করবেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আল্লাহ তাআলার খাদিজা, আয়েশা, ফাতেমার মতো আপনাকেও জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আসুন, কাম টু my point. ও আমার ভাইয়েরা, আলোচনা কিন্তু আমি ভুলি নাই। উম্মে জামিল সম্পর্কে একটু ধারণা দেই। উম্মে জামিল এতটাই নিকৃষ্ট ছিল, বিশ্বনবী যেই রাস্তা দিয়ে কালেমার দাওয়াত দিতে যেত, বিশ্বনবী যেই রাস্তা দিয়ে মসজিদ নববীতে যেত, বিশ্বনবী যেই রাস্তা দিয়ে কাবা চত্বরে যেত, সেই রাস্তায় বালুর নিচে উম্মে জামিল একটা কুলের গাছের কাঁটা অথবা বাবলা গাছের কাঁটা কেটে ওই বিশ্বনবীর রাস্তায় বিছাইয়ে দিত। বলেন না নাউজুবিল্লাহ। কোরআনের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, ঠিক না বেঠি? উম্মে জামিল এতটাই নিকৃষ্ট ছিল, বিশ্ব নবী যেই রাস্তা দিয়ে হেঁটে যেত সেই রাস্তায় কাটা বিছিয়ে দিত। শুধু তাই নাই, উম্মে জামিলের বাসায় যতগুলা ময়লা আবর্জনা থাকতো সমস্ত ময়লা আবর্জনা পানিগুলো একটা বালতির ভিতরে রাখতেন। বালতির ভিতরে রাখার পরে আল্লাহ নবীর কলিজার টুকরা বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীজির স্ত্রী হযরতে খাদিজা যখন উপর থেকে নিচে আসতেন, তিনি যখন বাসার থেকে বাহিরে আসতেন, তখন উম্মে জামিল ওই ময়লা পানির বালতিটা নিয়ে দুই তলার ছাদের উপরে গিয়ে খাদিজার মাথার উপরে ওই ময়লা পানির বালতি ঢেলে দিত। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। অতএব আমার অনেক মায়েরা রয়েছে, অনেক বোনেরা রয়েছে, আমার অনেক মায়েরা অনেক বোনেরা ইসলামী আন্দোলন করে বলে স্বামী তার মাথার উপরে অনেক নির্যাতন চাপিয়ে দেয়, আছে না নাই?
বলে তুমি অমুক বৈঠকে যেতে পারবা না, অমুক জায়গায় যেতে পারবা না, তুমি অমুক দাওয়াত দিতে পারবা না। এরকম স্বামী আমাদের সমাজে আছে না নাই? ও ভাই, আমি আপনাদের হাত দুইটা ধরে বলি, আপনার জান্নাতে গেলে হবে না, আপনার স্ত্রীকেও নিয়ে যাওয়া লাগবে, আপনার ছেলেকেও নিয়ে যাওয়া লাগবে, আপনার মেয়েকেও নিয়ে যাওয়া লাগবে। আপনার সে আপনার স্ত্রীকে বিবাহ করে নিয়ে এসেছেন, আপনার স্ত্রী ক্লাস থ্রিতে পড়ে, কোরআন শিখতে পারে নাই, আপনি বিবাহ করে নিয়ে এসেছেন, দায়িত্ব সব আপনার ওপরে। আপনার দায়িত্ব কোনো একটা ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে অথবা কোনো মহিলাদেরকে নিয়ে কোরআন শিক্ষা আপনার স্ত্রীকে দেওয়া, কিন্তু আপনি আপনার স্ত্রীকে কোরআন শেখান নাই। ও আমার মায়েরা, আপনারা কোরআন শেখেন নাই। কোরআন না শিখে যদি ইন্তেকাল করেন, আপনার এই কোরআনটা জাহান্নামে দিয়ে দিবে, আপনার কপালে আমার আল্লাহর জান্নাত কোনোদিন থাকবে না। প্রিয় ভাইরা, উম্মে জামিল বিশ্বনবীর ওপরে এত নির্যাতন করেছেন, বিশ্বনবীর স্ত্রী খাদিজার উপরে এত নির্যাতন করেছেন। উম্মে জামিল বলতেছে, আবু লাহাব কি হয়েছে, এত রাগ কেন? আলোচনা মনে আছে? এত রাগ কেন, কি হয়েছে? বলছে এই নাও, এই নাও, তোমাকে এটা দিচ্ছি, তুমি পড়ো। তখন সঙ্গে সঙ্গে উম্মে জামিল নিয়ে বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব। এর অর্থ বলছে, পড়ে উনি তো জানে অর্থটা কি। বলছে আবু লাহাব ধ্বংস হোক, ওর হাত ধ্বংস হোক, ওর চোদ্দ গোষ্ঠী ধ্বংস হোক ইত্যাদি। উম্মে জামিল বলে, শগুনের দোয়ায় কি গরু মরে? বলেন নাউজুবিল্লাহ। বলতেছে যে মোহাম্মদের আল্লাহ বলেছে তো কি হয়েছে, কোনো টেনশনের কারণ নাই, তুমি চুপ থাকো স্বামী, তোমার সাথে আমি রয়েছি, তোমার কোনো টেনশনের কারণ নাই। দুই নাম্বার তখন বলতেছে, দুই নাম্বার আয়াত, মা আগনা আনহু মা আলহু ওয়া মা কাসাব, যে আবু লাহাবের কোনো সম্পদ কাজে আসবে না, সে যা অর্জন করেছে কোনো কিছু কাজে আসবে না। তো সমস্যা হয়েছে কি, দোয়া করেছে তো কি কাজে লাগবে, টেনশনের কারণ নেই। তিন নম্বর আয়াত তখন পড়তেছে, সায়াসলা নারান জাতা লাহাব, আবু লাহাব অচিরেই জাহান্নামে যাবে। তো বলতেছে আবু লাহাব জাহান্নামে যাবে, মুহাম্মদ আল্লাহ দোয়া করবে আর আমার স্বামী জাহান্নামে যাবে, এটা কি হতে পারে? নাউজুবিল্লাহ বলে। তখন বলছে দূর এ পড়বো না, থাক, দোয়া করেছে তো কি হয়েছে, টেনশনের কোনো কারণ নাই, এ কথা বলছে। তখন বলছে না রে উম্মে জামিল, তারপরে আল্লাহ কি বলেছে দেখ। নিয়ে বলছে অমরাতু হাম্মালাতাল হাতাব, বলছে আবু লাহাব যে ইন্ধন বহন করে জাহান্নামে যাবে, ওর স্ত্রী একই ইন্ধন বহন করে জাহান্নামে যাবে। মিস্টার উম্মে জামিলের কিন্তু আর মাথার রক্ত ঠান্ডা হয় নাই। বলছে স্বামী কোনো টেনশনের কারণ নাই, যেই না বলেছে অমরাতু হাম্মালাতাল হাতাব, ওসির এই আবু লাহাবের স্ত্রী একই ইন্ধন বহন করে জাহান্নামে যাবে, তখনই তার পেস্টিজি লেগে গিয়েছে। সে আর দেরি করলো না, সঙ্গে সঙ্গে হাতের ভিতরে পাথর নিয়ে, রড নিয়ে তাফসিরের ভিতরে এসেছে, দৌড়াতে দৌড়াতে চলে গিয়েছে বিশ্বনবী হত্যা করবে। গিয়ে দেখে বিশ্বনবী নাই। তারা বলতেছে, উম্মে জামিল বলছে মোহাম্মদ মনে হয় পালিয়ে চলে গিয়েছে, কিন্তু আমার নবী কি পালিয়েছে? পালাই কারা? ষোলোটা বছর নির্যাতন করে যারা, হেলিকপ্টারে পালাতে হয় তাদেরকে। কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইয়েরা, উম্মে জামিল বিশ্বনবীকে পারলেন না, আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালেমার দাওয়াত দিচ্ছে, ইসলামের দাওয়াত দিচ্ছে। দেওয়ার পরে বিশ্বনবী দেওয়ার সঙ্গে সঙ্গে উম্মে জামিল আর দেরি করলেন না। উম্মে জামিল বাসায় চলে আসলেন, ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী গো, টেনশনের কারণ নাই। আবু লাহাব তখন বলেন, আমার দুইটা সন্তান রয়েছে, ডাক দাও। আমার উতবা উতাইবার মতো আমার তিনটা ছেলে রয়েছে, তিনটা ছেলেকে ডাক দাও। এদিকে আমার নবীজির কলিজার টুকরা দুইজন মেয়ে, উম্মে কুলসুম আর উম্মে রুকাইয়া। প্রধান বক্তা এসেছে, আমি এখনই শেষ করে দিব ভাইয়েরা, বসায় রাখবো না। আবু লাহাবের দুইজন ছেলে উতবার উতাইবার সঙ্গে নবীজির দুইটা মেয়ে কুলসুম আর রুকাইয়ার বিবাহ দেয়া ছিল। আবু লাহাব বলছে, উতবা উতাইবা, এই মুহূর্তে বিশ্বনবী যে সূরা লাহাব নাজিল করেছে, এই মুহূর্তে মুহাম্মাদের দুইটা মেয়েকে তালাক দেওয়া লাগবে, তা না হলে লিখিতভাবে তোমাদেরকে ত্যায্য পুত্র হিসাবে ঘোষণা করে দেবো। বলেন না নাউজুবিল্লাহ। যখনই এই কথা বলে তখন সন্তানরা বলছে না করব না, কিন্তু বাবার কথা মতন বাধ্য হয়ে দুইটা নবীর দুইটা মেয়েকে তালাক দিয়ে দিলেন, আর দেরি করলেন না। তা তালাক দেওয়ার পরে উম্মে জামিলের দুইটা সন্তান উতবার উতাইবা বাসায় চলে আসলো। কিন্তু উতবা এতটাই ভালো মানুষ ছিল, উতবা বাসায় এসে দরজাটা লাগাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আরশে আজিমের মালিক, আমি যে অপরাধ করেছি বাবার কারণেও করেছি, আল্লাহ মাফ করে দাও। মক্কা বিজয়ের একদিন আগে মুফাসসিরগণ বলেন আবু লাহাবের বড় ছেলে উতবা কালেমা পড়ে মুসলমান হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু প্রবাদে আছে বাঁশের চেয়ে কুঞ্চি বড় মজবুত হয়। এই আবু লাহাবের কলিজার টুকরা ছোট ছেলে উতাইবা এতটাই নিকৃষ্ট ছিল, বিশ্ব নবীর গায়ে থুতু মেরেছিল। আমার নবী দোয়া করে দিও, আল্লাহ তোমার দরবার থেকে একটা বাঘ লেলিয়ে দাও, এই বাঘটা উতাইবার পিছনে লেলিয়ে দাও। দ্বিতীয় বিবাহ করার কারণে, যেহেতু আমার মেয়ে কুলসুম আর রুকাইয়াকে তালাক দিয়েছে, দ্বিতীয় বিবাহ করার কারণে আবু লাহাবের সন্তান উতাইবাকে এই দুনিয়া থেকে তুমি বিদায় করে দিও। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন নবী দোয়া করেছে, দোয়া কবুল হবে কি হবে না? নবীর দোয়া কবুল হয়ে গেলেন, অনেক ইতিহাস। এরপরে আবু লাহাব সন্তান বিদায় নেওয়ার পরে আবু লাহাবের ঘাড়ে একটা মশা কামড়ালেন। কামড়ানোর পরে সমস্ত শরীর ঘায়ে পুরো পরিপূর্ণ হয়ে গিয়েছে। ওই যে সূরাতুল লাহাবের তিন নম্বর আয়াত, যে অচিরে আবু লাহাব জাহান্নামের ভিতরে চলে যাবে। আবু লাহাবের সমস্ত শরীর একেবারে ঘায়ে জর্জরিত হয়ে গেল। আবু লাহাবরে সন্তান এবার আবু লাহাবের হাত পা বেঁধে গরুর মানে ঘরের ভিতরে দিয়ে দিলেন। দেওয়ার পরে আবু লাহাবের এই দরজার নিচ দিয়ে খাবার দিচ্ছে, দরজার নিচ দিয়ে খাবার দিচ্ছে। আবু লাহাবের হাত বান্ধা, জিভ দিয়ে কুকুরের মতো চেটে চেটে আবু লাহাব খাচ্ছে। নবীর উপরে নির্যাতন করার কারণে কুকুরের মতো চেটে চেটে তার খাবার খাওয়া লাগছে। অতএব আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস আলেমদের উপরে যদি নির্যাতন করে তাদেরকেও কুকুরের মতো চেটে চেটে এই বাংলার জমিনে সমস্ত মানুষের পায়খানা খাওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠি?
আমার ভাইয়েরা, আবু লাহাব বিদায় নিলেন। আবু লাহাবরে এখন মাটি দেওয়া লাগবে, দুর্গন্ধ ছুটেছে, কি করবে? আবু লাহাবরে একটা শাম দেশের সবাইকে একত্রিত করলেন, হাফসার কালো গোলামদেরকে একত্রিত করলেন। করার পরে আবু লাহাবরে এবার মাটি দেওয়ার জন্য টান দেয়, হাতে বাঁধায় হাত ছিঁড়ে যায়, পায়ে বাঁধায় পা ছিঁড়ে যায়, শরীরে যেখানে বাঁধায় ছিঁড়ে ছিঁড়ে আসে। এখন ঘরের সঙ্গে ছিল অ্যাটাচ বাথরুম, এখন যেই না ওই বাথরুমের দিকে ঠেল মারে, সঙ্গে সঙ্গে আবু লাহাব ওই বাথরুমের ভিতরে পড়ে যায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সেই থেকে ওই আবু লাহাব আবু জেহেলদের বাসা হলো ইন্টারন্যাশনাল টয়লেট। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকের মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? আরো জোরে বলেন খুশি না বেজার? আমার নবীজির কালেমার দাওয়াত আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বন্ধ করতে পারে নাই। আমার নবীর কালেমার দাওয়াত কেউ বন্ধ করতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত বন্ধ করতে পারে নাই নমরুদ। মুসা আলাইহিস সালামের কালেমার দাওয়াত ফেরাউন বন্ধ করতে পারে নাই। বিশ্বনবীর দাওয়াত আবু জেহেল, উতবা, উতাইবা, আবু লাহাব বন্ধ করতে পারে নাই। অতএব ইসলামী আন্দোলন যারা আজকের এই বাংলাদেশে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, তারা বাংলার আনাচে কানাচে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই সমস্ত ইসলামী আন্দোলনকারী নেতারা, তারা যা আজকের বাংলার আনাচে কানাচে ঘুরতেছে, এদের উপরে নির্যাতন হবে। এদেরকেও এই কালেমার রাস্তা থেকে, ইসলামের পথ থেকে এক চুল পরিমাণ সরাতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? দুই হাত তোলেন লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে। অনেকে বলছে আমরা আছি সেখানে, হাত নামান। প্রিয় ভাইয়েরা, সুদ ঘুষ যেখানে সেখানে আমরা যাক থাকবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।